যাতায়াতের একমাত্র কাঠের পুল বেহাল, ফলে যাতায়াতের সমস্যা নিত্যদিন বাড়ছে। এমন অবস্থায় দ্রুত কাঠের পুল সংস্কার বা কংক্রিটের সেতুর দাবি এলাকাবাসীর। ঘটনাস্থল খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস বিডিওর। Paschim Medinipur Debra ব্লকের রাধামোহনপুর এগারো বাই দুই গ্রাম পঞ্চায়েতের সুন্দরপুর এলাকা থেকে পূর্ব মেদিনীপুর জেলার হাউর যাওয়ার একমাত্র কাঠের পুল বেহাল, বেশিরভাগ অংশ ভেঙে পড়েছে। এই কাঠের পুল দিয়ে একাধিক গ্রামের মানুষের যাতায়াত, কিন্তু পুলের বেহাল অবস্থার জন্য সমস্যায় পড়েছে তারা, কারণ বর্ষায় যাতায়াতের আর কোনো পুল নেই। তাই এলাকাবাসী চাইছে দ্রুত এই পুল সংস্কার করা হোক কিংবা কংক্রিটের ব্রিজ করে দেওয়া হোক।
অবস্থা খারাপ, পারাপার হতে পারছে নি। আর এইসব ছেলেরা স্কুল যায়, মেয়ে ছেলে সব স্কুল যেতে, এখন ছুটি আছে বলে স্কুল খুলে দিলে কিন্তু অসুবিধা হবে যেতে। সমস্যা মানে পোলটার জন্য, এই বাচ্চা বাচ্চা এখন স্কুলটা বন্ধ আছে, খুলে দিলেই যেতে পারবে নি ছেনারা। তোমার দশ বারো বছরের ফাইভ, যারা ফাইভ সিক্সে পড়ে তারা তো বাচ্চা সেনা।
পোল ভেঙে গেছে, ওই জন্য তার জন্য যাওয়া যাতায়াতে প্রচুর কষ্ট। হাউর স্টেশন যেতে অসুবিধা হয় প্রচুর। পোল ভেঙে গেছে, এখন অসুবিধা। না না, কেউ যেও আসে সব দেখে চলে যায়, কিন্তু কেউ কোনো ই নিচ্ছে না প্রশাসন।
প্রয়োজন তো রয়েছে।
হ্যাঁ, প্রয়োজন আছে কেউ, কিন্তু প্রশাসনের দায়িত্ব নেয়নি।
কত
হ্যাঁ, অনেক দিনই ভেঙে প্রায় পড়ে আছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি পোলটা যেন তোমার ই হয়, পাকার হলে ভালো হয়।
এই বিষয়ে Debra ব্লকের বিডিও প্রিয়ব্রত রাড়ি জানান, আমি বিষয়টি শুনলাম, অবশ্যই স্পটে গিয়ে দেখে সরকারি কি করা যায় তার উদ্যোগ নেব।
হ্যাঁ, ইনফরমেশনটা পেয়েছি অলরেডি এবং ব্রিজটা আমি দেখতে যাব আগামীকাল বা পরশু। ইমিডিয়েটলি ব্রিজটা রিপেয়ার করার জন্য যাবতীয় উদ্যোগ প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হবে।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।